আসসালামু আলাইকুম। গত দুই সপ্তাহ আগে আমি একটা চাচা মেয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, অর্থাৎ আমাদের বাড়ি পাশে যে গোলা বলে আমরা বিল বলি। তো ওই চাচা মিয়ার ইন্টারভিউ নেওয়ার পরে অনেকজন জিজ্ঞেস করছে চাচা মিয়া কি করে, কোথায় আছে। তো আমি আজকেও আসছি চাচা মিয়ার ইন্টারভিউ নেওয়ার জন্য। তো এসে একটা জিনিস দেখলাম, খুবই কষ্ট লাগলো, দুঃখ লাগলো আমার এই কারণে যে কি কৃষকের কষ্ট। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এই পাশে, এই পাশে আপনারা যে ধানগুলো দেখতেছেন, এখানে ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে আমি পুরোপুরি বুঝেই পারতেছি না আপনাদেরকে। তবে এখানে ধান যেগুলো আছে এগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। প্রথম হচ্ছে বৃষ্টি পড়ে, এরপরে ঝড় তুফানে একেবারে সবগুলো ধান ধসে গেছে, মাটির সাথে মিশে গেছে। এখন এগুলো বলতে পারেন যে কি ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। তো এটা রোপণ করার সময় বদলা নেওয়া, ধান এগুলাকে সিদ্ধ করা, এই করা সে করা অনেক কঠিন হয়েছে, অনেক কষ্ট করে এগুলা রোপণ করছে। তো এক কথা বলতে পারেন কৃষকের একটু কষ্ট হইতেছে, কৃষকের আর্তনাদ দুঃখ হচ্ছে এখানে। কৃষকরা এগুলা করে চলাফেরা করে, আমাদেরকে খাওয়া কৃষকরা। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক মারা গেলে দেশ মারা যাবে খুব সহজে। তো খুবই কষ্ট লাগলো কৃষকের এই এটা দুর্দশা দেখে। এই শুধু এখানে না, সন্দ্বীপের বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এখানে তো মনে করেন অল্প অল্প আমাদের গাছপালার জন্য এরকম ঝড় তুফান হয় না, বিভিন্ন জেলার মধ্যে অতিরিক্ত পরিমাণে ঝড় তুফান হয়, একেবারে ধানগুলো সব নষ্ট হয়ে যায়, একেবারে ধান হাজার হাজার কোটি কোটি টাকার ধান নষ্ট হয়ে যায়। তো এই আর কি কৃষকের কষ্ট। যাই হোক, সবাই দোয়া করবেন কৃষকরা যেন এই দেশটাকে বাঁচিয়ে রাখতে পারে, কৃষকরা যেন আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে, এই প্রত্যাশা আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।